শান্তির মার শরবত আর সিঙ্গারা সমোসা খাওয়ার লাগি গেলাম কি পিচ্চির দোকানও। Hello everyone, it's me Rehman and guys, আমার নতুন আরো একটা ভিডিওর মাঝে আপনারা সকলরে welcome. So guys, right now আমি আছি সিলেট হুমায়ুন রশিদ চত্বর থাকি সামান্য কয়েক গজ সামনে আইয়া পিচ্চির দোকানও। পিচ্চির দোকানও আইলে আপনারা সিঙ্গারা সমোসা থাকি শুরু কইরা চা, কফি এবং বিভিন্ন জাতর শরবত পাইলাইবা। সিলেটর ভাইরাল ও পিচ্চির দোকানটা খোলামেলা পরিবেশ হওয়ার কারণে একটার মাঝে বইয়া চা নাস্তা করলে আপনার অনেক বেশি ভালো লাগবো। সো গাইজ, এই মুহূর্তে আমি পিচ্চির দোকানের সিঙ্গারা সমোসা ট্রাই কইরা দেখমু। ইন্টারেস্টিং একটা বিষয় হইল, পিচ্চির দোকানের সবচাইতে ভাইরাল একটা শরবতের নাম হইল শান্তির মার শরবত। এই মুহূর্তে ও শরবতটাও আমি ট্রাই করিলিম। সো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত। এখন আবার অনেকেও কইতা পারেন আমি যেহেতু তারার দোকানও আইয়া খাইছি তাইলে খানির রিভিউটা কিতার লাগি দিছি না। এই ক্ষেত্রে আমি আপনারা কইমু, আমি যেহেতু ফুড ব্লগার নাই তাইলে খানি লইয়া রিভিউ দেওয়ার সামর্থ্য কিন্তু আমার নাই। সব ভালো থাকুক আর সুস্থ থাকুক, দেখা হইব নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।